ও আমার উম্মতের দল, আল্লাহর বান্দারা, তোমাদের ভিতরে যে ঈমান আছে, এই ঈমান নিয়ে যদি তুমি কবরে যাও, মহান আল্লাহ তাআলা তোমার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দিবে। আর যদি ঈমান ছাড়া বেঈমান হয়ে কবরের মধ্যে যাও, তাহলে ও আমার উম্মতের দল, আল্লাহর বান্দারা শোনো, যদি আল্লাহ তাআলার নাফরমানি করে দুনিয়ার জমিন থেকে যাও, আল্লাহ তাআলা তোমার কবরকে জান্নাতের বাগান বানাবে না, আল্লাহ তাআলা তোমার কবরকে জাহান্নামের গর্ত বানাবে। নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান, আল্লাহ তাআলা যে ঈমান আমার ভিতরে দিয়েছেন, এই ঈমানকে কাজে লাগাতে হবে কিনা? মহান আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গার মধ্যে ঈমানদারের বৈশিষ্ট্য বর্ণনা করছেন। প্রকৃত মুমিন ওই ব্যক্তি, আল্লাহ তাআলা এই জায়গায় মনে পাঁচটা বৈশিষ্ট্য বর্ণনা করছেন। যদি এই পাঁচটা বৈশিষ্ট্য তার ভিতরে থাকে তাহলে সে হাকিকতান মুমিন হবে। আর যদি পাঁচটা বৈশিষ্ট্য তার ভিতর না থাকে তাহলে হাকিকতান মুমিন না। প্রথম নাম্বার হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যে বান্দা বান্দির সামনে মহান আল্লাহ তাআলার জিকির করা হয়, আল্লাহ তাআলার নামের ধ্বনি উচ্চারণ করা হয়, যে মুয়াজ্জিন মসজিদ থেকে আযান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, মহান মালিকের ডাক মুয়াজ্জিন মসজিদ থেকে আযান দিয়ে দেয়। যদি কোনো বান্দা ওই মুয়াজ্জিনের ডাকে আল্লাহ তাআলার মসজিদে এসে নামাজ আদায় করে, ওই আল্লাহ তাআলার বান্দা আল্লাহ তাআলার ডাকে সাড়া দেয়। ও মুসলমান, তাহলে শুনে রাখেন, যদি কোনো ব্যক্তির সামনে আল্লাহ তাআলার নামে জিকির করা হয়, আল্লাহ তাআলার নামে ধ্বনি শুনে তার অন্তর প্রকল্পিত হয়ে যায়, আল্লাহ তাআলা ভয় তার অন্তর ঢুকে যায়, তাহলে মনে করতে হবে ওই ব্যক্তিটা হাকিকতান মুমিন। আর যদি মুয়াজ্জিন মসজিদ থেকে আযান দিয়ে দিচ্ছে, আমি দুই কানে দুটো হেডফোন লাগায় গান শুনতে আছি, আযান যে আমার কানে না আসে, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলার নাম তার সামনে উচ্চারণ করা হলো, আল্লাহ তাআলার নামের জিকির তার সামনে করা হলো, কিন্তু তার অন্তর আল্লাহ তাআলা ভয় ঢুকে নাই। মুয়াজ্জিন মসজিদ থেকে আযান দিছে কিন্তু সে নামাজে আসে নাই, তাহলে বলতে হবে সে হাকিকতান মুমিন নয়।
এইরকম ভাবে আল্লাহ তাআলা মুমিনের দ্বিতীয় গুণ বর্ণনা করছেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম যাদাত ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোন ব্যক্তির সামনে যদি মহান আল্লাহ তাআলার কালাম পাক তেলাওয়াত করা হয়, ওই কালামের তেলাওয়াত শুনে যদি তার অন্তরে আল্লাহ তাআলা ভয় আজমত সৃষ্টি হয়ে যায়, যে তার কাছে কোরআনের কারিমের তেলাওয়াত ভালো লাগে, তাহলে মনে করতে হবে সে হাকিকতান মুমিন। আর যদি তার কাছে কোরআন তেলাওয়াত ভালো না লাগে, কোরআন তেলাওয়াত শুনে যদি তার ভিতর ঈমান পরিবর্তন না হয়, তার দিলের ভিতরে যদি পরিবর্তন না হয়, তাহলে সে হাকিকতান মুমিন না। আর যদি তার ভিতরে যদি তার ভিতর দিল পরিবর্তন হয়ে যায়, তাহলে বুঝতে হবে সে হাকিকতান মুমিন। এরকম তিন নম্বর গুণ, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যে সর্ব অবস্থায় আল্লাহর তাওয়াক্কুল করা। এখন তো আমি যদি একটা বিপদের মধ্যে পড়ে যাই, কোন মুসিবতের মধ্যে পড়ি, তাহলে আমি আল্লাহ তাআলার তাওয়াক্কুল করি কোথায়? যে আল্লাহ তাআলাকে গালি দিতে শুরু করি যে আল্লাহ যদি আমাকে দেখছে আর কোন মানুষকে দেখে না, এ বিপদ কেন আমাকে দিল? কিন্তু মহান আল্লাহ তাআলা মুমিনের ঈমান পরীক্ষা করে বিপদ দিয়া, কি দিয়া? বিপদ দিয়া। মহান আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে যখন উম্মতি কোন মুহাম্মদ গুনাহ করে, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলে, এই উম্মতি মুহাম্মাদিকে আল্লাহ তাআলা কিছু মাধ্যমে তার গুনাহগুলি মাফ করে। এর মধ্যে এক নম্বর হলো তাকে বিপদ আপদে ফালাইয়া তার গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দেয়। এবং দুই নাম্বার, কোন মুমিন যদি গুনাহ করে ফেলে, তার গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে, অসুখ এবং অসুস্থতা দিয়ে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেয়। তিন নাম্বার, ওই মুমিন যদি গুনাহ করে ফেলে, বিপদ দিলে, অসুস্থ দিল, সর্বশেষ তার গুনাহগুলি মাফ করার জন্য মহান আল্লাহ তাআলা যে মাধ্যমটা ব্যবহার করেছেন সেইটা হলো তওবা। কোন ব্যক্তির খালেস দিন আল্লাহ তাআলা দরবারে তওবা করে, মহান আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেয়। এই স্পেশাল যে পাওয়ার আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন একমাত্র জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার কারণে। তাহলে আল্লাহ তাআলা আমাদের কেমন নবীর উম্মত বানিয়েছেন, যেই নবী সমস্ত নবীদের নবী, ইমামুল মুরসালিন, ওই নবীর উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন। আমাদের কপাল খুব ভালো, কিন্তু আমরা মুসলমান বড় দুঃখের সাথে বলতে হয়, যে ওই নবীকে নিয়ে দুনিয়া মানুষ কটূক্তি করে, যে নাস্তিক মুরতাদ যারা আছে ওই নবীকে নিয়ে কটূক্তি করে, ওই নবীর বাজে কথা বলে, কিন্তু আমরা মুসলমান কিভাবে সহ্য করি? যে মুসলমানের ভিতরে ঈমান থাকলে এটা সহ্য করার মতো নয়। যে কারণ আমাদের অন্তর থেকে, আমাদের পিতা মাতা থেকে, আমাদের ছেলের সন্তান থেকে দুনিয়ার সবচেয়ে বেশি ভালোবাসেন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন নবীর উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছে। যে নবী দুনিয়ার জমিনে তার উম্মতের জন্য রহমত ছিল, যে নবী উহুদের মধ্যে তার উম্মত নিয়ে পরেশান, উম্মত নিয়ে চিন্তা করেন, বদর যুদ্ধের মধ্যে তার উম্মতকে নিয়ে চিন্তা করেন, চলতে ফিরতে খাইতে ঘুমাইতে সর্বক্ষণিক অবস্থায় তার উম্মতকে নিয়ে চিন্তা করেন, ঘুমাইতে গেলে তার উম্মতকে নিয়ে চিন্তা করেন। বরং তাই না, যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবেন তখন তার উম্মতকে বলে না, বরং কাল কিয়ামতের ময়দানেও তার উম্মতকে মহান মহান আল্লাহ তাআলার হাবিব তার উম্মতকে বলবে না। আল্লাহ নবী তার উম্মতকে বাঁচানোর জন্য দুনিয়ার জমিনে কত কষ্ট করছেন, কত পেরেশানি ছিলেন। একবার আল্লাহ তাআলার দূত হযরত জিবরাইল আমিনকে আল্লাহ নবীর দরবারে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছেন জিবরাইল চেহারাটা বিষণ্ণ, চিন্তাগ্রস্ত অবস্থায় আছে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন জিবরাইলকে ডাকলো, জিবরাইল তোমার মনটা খারাপ কি কারণে রে? জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে জিনিসটা দেখে আসছি আল্লাহ তাআলা আমাকে যা কিছু দেখাইছেন, এখন যদি আপনাকে বলি আপনি পেরেশানির মধ্যে পড়ে যাবেন। আল্লাহ নবী বলতেছেন, ও জিবরাইল, আমাকে একটু বলো না তুমি কি দেখে আসছো? জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখে আসছি আপনার উম্মত সবচেয়ে বেশি জাহান্নামের মধ্যে যাবে।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন এই কথা শুনে দুই চোখ থেকে জর জর করে পানিগুলো ছেড়ে দিলেন। যখন জিবরাইল চলে গেলেন, আল্লাহর নবী হুজ্জা মুবারক দরজা লাগাই আল্লাহ তাআলা সাজদায় পড়ে গেলেন। সাজদায় গিয়ে তার উম্মতের জন্য দোয়া করেন, ও প্রভু, আমি নবী দুনিয়ার জমিনে থাকাই অবস্থায় যদি আমার উম্মত জাহান্নামে যায় গো, ও আল্লাহ, আমি নবী সহ্য করতে পারবো না, আমার উম্মতদেরকে তুমি মাফ করে দাও, আমার উম্মতকে তুমি মাফ করে দাও। এইরকম ভাবে শুধু জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ আযানের সময় হলে মসজিদে শুধু নামাজ পড়তে যায়, সাহাবীদের সাথে কোনো কথা বলে না, খানা পিনাও পান করে না। এইরকম ভাবে 3 দিন হয়ে গেছে, সাহাবায়ে কেরাম পেরেশানির মধ্যে পড়ে গেলেন, কি হলো, নবী শুধু নামাজ পড়ে আসতে, নামাজ পড়ে কিন্তু আর হুজরা মুবারকে চলে যান, হুজরা মুবারকে দরজা লাগাইয়ে শুধু আল্লাহ তাআলার দরবারে কান্দেন, ও আল্লাহ তুমি আমার উম্মতকে মাফ করে দাও। এইরকম ভাবে 3 দিন হয়ে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে কথা বলে না, খানা পিনাও পান করে না। 3 দিন পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরা মুবারকের সামনে বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও রাসূল আমার সালাম গ্রহণ করুন। কিন্তু আল্লাহর নবী সাজদা থেকে মাথা ওঠায় না, শুধু কান্দেন আর কান্দেন। ওমর গেল, ওমরও সালাম দিল, আল্লাহর নবী সাজদা থেকে মাথা উঠায় না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাজদা থেকে মাথা উঠায় না। উসমান গেলেন, সাজদা থেকে মাথা উঠায় না। সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেল, কি হলো, রাসূলের 3 দিন পর্যন্ত আমাদের সাথে কথা বলে না, খানা পিনা গ্রহণ করে না, শুধু কান্দে। আল্লাহুম্মা রাব্বি ইয়া উম্মতি, ও আল্লাহ তুমি আমার উম্মতকে মাফ করে দাও। সর্বশেষ সাহাবায়ে কেরাম পরামর্শ করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একমাত্র সেজদাতে মাথা উত্তোলন করতে পারবে তার কলিজার টুকরা হযরত ফাতেমাকে নিয়ে আসো। যখন ফাতেমার কাছে গেলেন, ও ফাতেমা, আজকে 3 দিন হয়ে গেল রাসূল আমাদের সাথে কথা বলে না, হুজ্জাত থেকে শুধু মসজিদে আসে, নামাজ পড়ে হুজ্জাত চলে যায়, শুধু কান্দে আল্লাহ তাআলা দরবারে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা মুবারকের সামনে গেলেন, গিয়ে বলতেছেন, সালাম দিলেন, ও বাবা, আমি ফাতেমা আসছি। আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠায় দিলেন, ও জিবরাইল, আমার হাবিবকে গিয়ে বলো, আবু বকর আসছেন, ওমর আসছেন, আলী আসছেন, উসমান আসছেন, তারা সালাম সালাম গ্রহণ করেন না, কিন্তু আপনি কলিজার টুকরা ফাতেমা চলে আসছে, আপনি সেজদা থেকে মাথা উঠান। আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে জানাই দিয়েছেন, ও জিবরাইল, তুমি আমার হাবিবকে গিয়ে বলবা, আমার হাবিব কি চায়। আল্লাহ তাআলার কাছে যেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইতেছেন, ও জিবরাইল, আমার আকাঙ্ক্ষা হলো আমার উম্মতকে যে আল্লাহ তাআলা মাফ করে দেয়। আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে সুসংবাদ দিয়ে দিয়েছেন, ও আল্লাহর হাবিব, আপনার উম্মতকে, আপনার উম্মতের ব্যাপারে আমি আল্লাহ তাআলা আপনাকে সন্তুষ্টি দান করব।